আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। তো এই পাশে যে আমাদের আনাস বাবু খেলাধুলা করতেছে, ওর তো খেলার একটা এই সিরে মুখে দে না একটা জায়গা। কি দেখো মুখে কি হয়েছে, কি হয়েছে মুখে দেখি, কি কাঁদছ দেখি এদিকে। ও হয়েছে, কাঁদছো কে তুমি? জুতা ধুতে দেই নাই, জুতা ধুইতে দেই নাই দেখে কাঁদছো না? তো এই যে ধুয়ে না বড়াই না মাটিতেই বড়াইছো, তাহলে ধুয়ে কি লাভ? কও কও কি করছ? মগ নিছ, তাই তো মারছি তোমারে না? তুই কি করছি? ও কাঁদছ, কে নিয়ে কাঁদছ? তোমার মারছি দেখে কাঁদছ? কেমনে মারছি তোমারে? ও কাম করছো তুমি, তাই তো তোমারে মারছি। তুমি দেখি তো কত বড় হইছ, কত বড় হইছে দেখি একটু, দাঁড়াও দাঁড়াও একটু। তোমার বয়স কত জানি? 2 বছর। এই যে এদিক তাকা, তুমি কালকা কইলা তোমার কত জানি বয়স? 2 বছর। 2 বছর না? হ্যাঁ, তোমার 5 বছর হয়েছে। 3 বছর, বাবা। তো তুমি না কালকে হলো ই করলা, কইলা যে ভিডিও করো পড়াশোনা মো, তো এখন একটু পড়াশোনাও শোনাও একটু। যখন ভিডিও না করি তখন কয় কি, কয় ভিডিও করো পড়াশোনা মো, আবার যখন ভিডিও করি তখন আর কিচ্ছু কইব না, একটা কথাও কইব না। তোমার হেড কোনটা একটু দেখাও তো। হেড হেড, হ্যাঁ হেড দেখাও। ওটা তো হ্যান্ড। হ্যাঁ হেড, হেড মাথা কয় হেড কনি। হ্যাঁ কালকে না পড়লা তুমি, ভুলে গেছ? ও কেমনে ভুলে গেছ? অমনে করে ভুলে গেছ, অমনে করে ভুলে গেছি।
নৌকা বানাইছ? তো আমাদের এদিকে তো ওই যে ধান বুনছিল, ধানগুলা আস্তে আস্তে বড় হইতেছে। ওই পাশে মনে হয় মেশিন চালু করছে দেখা যাইতেছে। আর তো মেশিনের শব্দ শোনা যাইতেছে, আবার ওই যে পানিও দেখা যাইতেছে। ওই যে ওই পাশে মনে হয় ধান বুনছে, ওই পাশে খেতে পানি দিতেছে। আর এদিকে তো এই যে বৃষ্টির পানি যে জমছে, এই পানিতে এখনো শুকায় না, এই জায়গায় আর কি পানি দিব? এই জায়গায় পানি আপাতত লাগবো না। এই কোনার ধানগুলা মরে গেছে পানি বেশি হওয়ার কারণে। এই যে ওই পাশের গুলো আবার হয়েছে। হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, মাছ ধরছ? ও ধরো মাছ, মাছ ধরো, ধরো মাছ ধরো। ওইদিকে আবার মা হলো রান্না বান্না বসাইছে, দেখি মা কি রান্না করতেছে। কিরে কই যাস? তো এই যে বালিতে থেকে আইসা এখন আবার পানির মধ্যে খেলা শুরু করছে, নৌকা বানাইতেছে। এই যে পানির মধ্যে পিরিচ ভাসিয়ে নৌকা বানাইতেছে, ওই জায়গায় বসে বসে খেলতেছে। এদিকে মা রান্না বসিয়ে দিছে। তো আজকে রান্না করবো হইতেছে এই যে কলিজা ভুনা করবো। এই জায়গায় কলিজার ফেপসা তেল টেল সব মিশানো আছে আর কি। তো আলু কাইটা একদম ধুয়ে টুয়ে মিশিয়ে নিছে একসাথে। তো আজকে কলিজা ভুনা করব। তো পেঁয়াজ দিয়ে দিছে কড়াইয়ে তেল দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে দিছে। আর এখন আপাতত যেহেতু আমরা সরিষার তেল খাই, তাই সব তরকারিতেই সরিষার তেল দিয়ে রান্না করে। আজকে কি কি রান্নবা মা?
নদীর মাছ দিয়া কচু।
কচু দিয়ে রানবো। এই যে কচু দিয়ে নদীর মাছ দিয়ে রান্না করব, আর হইতেছে এই যে কলিজা ভুনা করব। তো এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিল, হলুদ গুঁড়া দিয়ে দিল, মরিচের গুঁড়াও দিয়ে দিল, লবণও দিয়ে দিল। তো সব মশলা কষিয়ে তারপরে কলিজা আর হইতেছে আলু সব একসাথে মিশিয়ে কেটে রাখছে, ওগুলো দিয়ে দিব। আর এই যে নদীর মাছ ওই দিন যা আনছিল অল্প কিছু রেখে দেওয়া হয়েছিল, ওগুলা দিয়ে আজকে কিছু দিয়ে রান্না করবো। তো মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিতেছে। হ্যাঁ হ্যাঁ, একা একাই কত কথা যে কয়।
ভিডিও করবো তোমারে? না করবো না, না করবো না তোমারে, করবো না তোমারে, তোমারে ভিডিও করবো না। তুমি পাজি, তুমি পাজি না? তাহলে কি? না তুমি পাজি। নৌকা বানাচ্ছ? দেখি কিভাবে বানায়। এই এদিকে তাকাও। ই তোমার নাম জানি কি? আনাজ। ছাগলের জায়গায় এসে খাইতেছে, গেছিল বাইরে আবার দৌড়ে উঠছে বাড়ির ভিতরে। ঘাস কেটে এনে দিছে, ডাল ভেঙে দিছে, খাইতেছে। এই যে এখন একটু গরম মশলা দিয়ে দিল, গরম মশলা দিয়ে তারপরে আবারও কষাইতেছে। তো এই যে Kolija Vuna করা হয়ে গেছে। এদিকে আবার এই যে বৃষ্টি নামা শুরু হয়েছে। প্রত্যেক দিন এরকম দুপুরবেলা করে একটু একটু করে বৃষ্টি নামে। তো এই যে এখন নামিয়ে নিব। এদিকে আবার এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলায় কয়েকটা গেঞ্জি ধুইয়া শুকা দিছিলাম, উমরের, তারপর আনাসের, আনাসের বাবার, তিনজনের। এই যে সব নয় ভিজলো, অবশ্য শুকায় নাই এখনো। এটা নিয়ে যাই সব। ফুটা ফুটা বৃষ্টি পড়ে, আবার এই যে কমে যায়, এখন আবার কমে গেছে। তো এই যে কাপড় চোপড় নিয়ে নিলাম, নিয়ে যাই ঘরে, নিয়ে ঘরে কি বারান্দায় নিয়ে বাঁশের মধ্যে ছড়িয়ে দিই গে। একটু একটু ভিজা ভিজা রয়েছে, শুকায় নাই এখন। কাপড়গুলো আইনা দিছি বাসে। এদিকে ওই যে তরকারি এটা নামাই নিছে, আর ওইদিকে ওই যে মাছের তরকারিও রান্না প্রায় শেষের দিকে, মাছ কষিয়ে রান্না করতেছে, তো কষিয়ে নামাইছিল, এখন ওই যে দিয়ে দিল সবজি কষিয়ে মাছগুলো দিয়ে দিল। ছোটো মাছের তরকারি কষিয়ে রান্না করলেই ভালো লাগে, নদীর মাছ তো। আর এই যে আমাদের Kolija Vuna আলু দিয়া। তা আমাদের এই যে মাছের তরকারি রান্না করা শেষ, নামিয়ে নিল।
তো আমাদের তো রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ হলে পরে গোসল করছি, গোসল কইরা তারপরে সবাই আজকে শুক্রবার নামাজ পড়া হয়েছে, নামাজ পড়ে এখন খাইতে বসে পড়ছি। তো আজকে তো রান্না হয়েছে কি সেটা দেখাইছি, ছোট মাছের তরকারি রান্না হয়েছিল আর হইতেছে কলিজা ভুনা করা হয়েছে। তো খাইতে বসে পড়ছি দুইজনে। তো আজকে আবার মসজিদে হইতেছে বিরিয়ানি তবারক দিতেছে, এই জন্য ওমর আইমান ওরা আসে নাই, ওরা হইতেছে ওইখানেই বিরিয়ানি তবারক খাইতেছে। তো ওমরের বাবা আবার এসে পড়ছে। বিসমিল্লাহ। আর আনাস আবার আজকে যায় নাই, আনাস আবার ঘুমাইছে, মাটির মধ্যে খেলছে, তারপরে গোসল করছে, গোসল করে টরে আইনা ঘুমাইছে, এই জন্য আজকে আর নামাজে যাইতে পারে নাই। নাইলে তো প্রত্যেক দিনই মসজিদে যাওয়ার কথা শুনলে, আজান দিলে, আজানের শব্দ শুনলে উমরটা কইব যা নামাজে যা, আজান দিছে, এরকম মানে ও তাহলে যাইতে পারবো। আরেকটা হইতেছে অনেকেই কমেন্ট লেখেন যে আপনারা খাওয়ার ভিডিও দেন না কে। তো অনেকদিন ধরে খাওয়ার ভিডিও করা হয় না, খাওয়ার ভিডিও করা হয় না কি কারণে সেটা হইতেছে কয়েকদিন ধরে একটু অসুস্থ, তার আগে থেকে একটু খাওয়ার প্রতি ওইরকম ভাবে মানে রুচি একটু কমে গেছে, ঠিক মতো খাই না, এই জন্য খাওয়ার ভিডিওটা করা হয় না। আজকের কচুর তরকারিটা একটু মজা হয়েছে, ঝাল ঝাল হয়েছে। ওই দিন রান্না করছিল ওই দিনও মজা হয়েছিল, কিন্তু একটু ঝাল কম হয়েছিল দেখে কচুগুলা মিষ্টি মিষ্টি লাগছে। পরে মারে বলছি যে একটু ঝাল দিবা, ঝাল দিলে মজা লাগবো, তাছাড়া না কচুগুলা মিষ্টি মিষ্টি লাগে। এই যে মাছের ডিম, এটা হচ্ছে বাইলা মাছ, বাইলা মাছের ডিম। তো যাই হোক, খাওয়ার ভিডিওটা আর বড় না করলাম, তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।